স্ট্রোককে আমরা বড় আকারে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক, একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। এটা কি বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় আছে? সেটা অনেকে জানতে চান যে আমি কি বুঝতে পারব কিনা যে ব্রেনে রক্তক্ষরণ হয়েছে না রক্তনালী আটকে আছে। তবে এটা বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই। কিন্তু কিছু লক্ষণ আছে বা কিছু সাইন সিম্পটমস আছে, যেটা দেখে আমরা এটা কিন্তু কিছুটা ধারণা পেতে পারি। যদি হঠাৎ করেই খুব শুরু হয় এবং দেখা যাচ্ছে তীব্র মাথা ব্যথা, তার সাথে বমি এবং রোগী অনেক সময় অজ্ঞান হয়ে যাচ্ছে, তাহলে আমরা হেমোরেজিক স্ট্রোকের কথা মাথায় রাখি। সেক্ষেত্রে ব্রেনে রক্তক্ষরণ হলে এরকম ঘটে। রোগী হঠাৎ করেই হয় এবং তীব্র মাথা ব্যথা থাকে। অনেক সময় রোগী বমি করে ফেলে। আর এখানে কিন্তু সাধারণত অনেক সময় রোগীর সেন্স থাকে না। ইসকেমিক স্ট্রোকটা আস্তে আস্তে হয়। দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে অজু করতে গিয়ে আর অজু করতে পারছেন না, অথবা ঘুম থেকে ওঠার পর হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে। আস্তে আস্তে হয় এবং এখানে সাধারণত বমি থাকে না এবং রোগীর সেন্স কিন্তু সাধারণত ঠিক থাকে। এভাবে আমরা কিছুটা হলেও আলাদা করতে পারি। ধন্যবাদ সবাইকে।